পুরীর জগন্নাথ ধাম থেকে দূরত্ব মেরে কেটে 36 কিলোমিটার। সেখানেই ভগ্নপ্রায় অবস্থায় দাঁড়িয়ে রয়েছে রহস্যময় এক মন্দির। সূর্যালোকের উপর ভিত্তি করে অদ্ভুত ঘড়ি ছিল সেখানে। ব্রিটিশ নাবিকরা আবার এর নাম দেন ব্ল্যাক প্যাগোডা। এদেশের অত্যাশ্চর্য স্থাপত্য কীর্তিগুলির মধ্যে অন্যতম হল কোনারকের সূর্য মন্দির। পুরী ঘুরতে যাওয়া পর্যটকরা সুপ্রাচীন এই ধর্মস্থানের দর্শন না করে ঘরে ফেরেন না। যদিও ব্রিটিশ ঐতিহাসিকদের একাংশ একে অভিশপ্ত মন্দির বলে উল্লেখ করেছেন। শতবর্ষ প্রাচীন এই মন্দিরে বর্তমানে কেন হয় না কোনো পুজো? কি রহস্য লুকিয়ে রয়েছে সেখানে? ব্রিটিশ ঐতিহাসিকদের একাংশের দাবি, সুপ্রাচীন এই মন্দিরের চূড়ায় ছিল 52 টন ওজনের একটি বিশাল চুম্বক, যা সমুদ্রে চলাচলকারী জাহাজকেও টেনে নিতে পারত। চুম্বকীয় সেই মারণ আকর্ষণ কাটিয়ে পুরীর সমুদ্রে জাহাজ চালাতে পারতেন না কোনো নাবিক। অতিকায় জাহাজকে রীতিমতো পাড়ে টেনে এনে ধ্বংস করার ক্ষমতা ছিল বিরাট ওজনের সেই চুম্বকের। সেই কারণেই কোনারক মন্দিরকে অভিশপ্ত বলে উল্লেখ করেন তারা। যদিও পরবর্তীকালে ব্রিটিশদের এই তথ্য উড়িয়ে দেন জাতীয়বাদী ঐতিহাসিকরা। তাদের দাবি, দিক নির্ণয়ের ক্ষেত্রে সূর্য মন্দিরের অতিকায় ওই চুম্বক ব্যবহার করা হতো। পরবর্তীকালে চুম্বকটির অবস্থান বদল হওয়ায় বিপাকে পড়ে বহু জাহাজ। ওড়িশার ইতিহাস অনুযায়ী খ্রিস্টীয় ষোড়শ শতকে কোনারকের সূর্য মন্দির ধ্বংস হয়। 1508-এ বাংলার সুলতান সুলাইমান খান করনানির সেনাপতি কালাপাহাড় পুরী আক্রমণ করেন। তার হামলাতেই ধ্বংস হয় সূর্য মন্দির। বিশেষজ্ঞদের অনুমান, মন্দির ধ্বংসের সময় চূড়ায় থাকা অতিকায় ওই চুম্বকটিকে সরানোর নির্দেশ দেন সেনাপতি কালাপাহাড়। এর জেরে ভারসাম্য নষ্ট হয় মন্দিরের, ফলে ধীরে ধীরে ভেঙে পড়ে গোটা মন্দির। প্রসঙ্গত, 1255 খ্রিস্টাব্দে প্রথম নরসিংহদেব কোনারকের মন্দির নির্মাণ করেন। তিনি ছিলেন পূর্ব গঙ্গ রাজবংশের সন্তান। সংস্কৃত শব্দ কোণ ও অর্ক, এই দুটি শব্দের সংমিশ্রণে মন্দিরের নাম করা হয় কোনারক। অর্ক শব্দটির অর্থ হল সূর্য। এই মন্দির সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়েছিল বলে জানা গিয়েছে। মূলত কালো গ্রানাইট ও লাল বেলে পাথরে এই মন্দির নির্মাণ করেন রাজা নরসিংহদেব। এর মোট তিনটি কাঠামো ছিল। কালাপাহাড়ের আক্রমণে দুটি কাঠামো সম্পূর্ণ ভেঙে পড়ে। পরবর্তীকালে ভগ্নপ্রায় অবস্থায় নাট মন্দিরের অংশটি উদ্ধার করেন ভাইসরয় লর্ড কার্জন। সেখানে ছিল না কোনো মূর্তি। ভগ্নপ্রায় মন্দিরকে বাঁচাতে তাতে বালি ও পাথর ভরে দিয়েছিলেন ব্রিটিশরা।